আমরা কথা বলছি একটু ৬ নং ওয়ার্ড সম্মানিত বিএনপির সভাপতি ফরহাদ সাহেবের সাথে। একটু প্লিজ আজকে একটু বলবেন আজকের উদ্দেশ্য।
আমরা আজকের এই লিফলেট বিতরণ ঢাকা ১৬ আসনের এবং তারেক রহমানের মনোনীত, আমাদের খালেদা জিয়ার মনোনীত ১৬ আসনের ধানের শীষের প্রতীক নিয়ে আগামী নির্বাচনে নির্বাচন করবেন জনাব আমিনুল ভাই। আমিনুল ভাইয়ের জন্য সকলে সালাম দেওয়ার জন্য আমরা আসছি এবং আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। এবং বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই লিফলেটের এই অপর পৃষ্ঠায় সব দেওয়া আছে। ইনশাল্লাহ এগুলা জনগণের মাঝে জনগণকে সচেতন করার জন্য আমরা এই লিফলেটগুলো বিতরণ করছি।
ধন্যবাদ। আমরা কথা বলছি হেলাল সাহেবের সাথে। হেলাল সাহেব, একটু আপনার অনুভূতি।
আমরা আমিনুল ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ১৬ আসনের মনোনীত প্রার্থী আমিনুল ভাই, আপনারা সবাই দোয়া করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
সেক্রেটারি।
৩১ দফা বাস্তবায়ন।